বরফে জমে যাওয়া চোখের পাতা, মাঝপথে জমে যাওয়া এক নেকড়ে, আর এমন তীব্র শীত যা আপনার অঙ্গহানির কারণ হতে পারে।
ঠান্ডা কামড়ে দিচ্ছে নাকি?
সারা শরীরে যেন সূচ ফুটছে। তোমরা একটা জমে যাওয়া নেকড়ে দেখছ। এটাই ওমিয়াকন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থান। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর বয়চ দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে মাত্র দশ মিনিট স্থির থাকলেই জীবন হুমকির মুখে পড়তে পারে।
একটা খরগোশ ধরেছি।
এটা ফাঁদে পড়ে এক জায়গায় স্থির ছিল আর সেই কারণে ঠান্ডায় জমে মারা গেছে। এখানে স্থিরতা মানেই মৃত্যু। ঘরের ভিতর আর বাইরে তাপমাত্রার পার্থক্য প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস। এই ভয়ানক ঠান্ডার মধ্যেও ওমিয়াকনে প্রায় আটশো মানুষ বসবাস করেন। কেউ থাকেন উষ্ণ ইনসুলেটেড দেয়ালওয়ালা ঘরে, কেউ বা জীবিকা নির্বাহ করেন বরফে মাছ ধরে বা তাইগা জঙ্গলে শিকার করে। শীত কেবল মানুষ বা প্রাণীকেই প্রভাবিত করে না, এটি প্রায় সব ধরনের ইলেকট্রনিক যন্ত্রপাতির কাজও বন্ধ করে দেয়। বাইরের গাড়ি যদি বন্ধ করে রাখা হয়, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই সেটি জমে গিয়ে চালু করা অসম্ভব হয়ে যায়। ভোরবেলা আমি আর রুহি মস্কো থেকে প্লেনে উঠলাম। ছয় ঘন্টার যাত্রার পর আমরা পৌঁছালাম ইয়াকুটিয়ার রাজধানী ইয়াকুটস্কে। প্লেন থেকে নামার সঙ্গে সঙ্গে আমি ঠান্ডার প্রকোপটা টের পেলাম। গলার ভেতর দিয়ে শুকনো বাতাস ফুসফুসে ঢুকতে শুরু হলো এক ধরনের কাশি, যা থামতেই চাচ্ছিল না। আমাদের গাইড জানালো আমরা যেসব কাপড় এনেছি সেগুলো ইয়াকুটস্কের জন্য যথেষ্ট হলেও ওমিয়াকনের তীব্র ঠান্ডার জন্য একদমই যথেষ্ট নয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে দেয়া হলো রেইনডিয়ারের লোম দিয়ে তৈরি প্যান্ট, বুট, গ্লোভস এবং কান ফ্রস্টবাইট থেকে বাঁচাতে এক ধরনের উষ্ণ টুপি। রুহি আর আমার বন্ধুত্ব পনেরো বছরের। আমি সবসময় ওর ডকুমেন্টারি যাত্রাগুলোর সাক্ষী ছিলাম, আর ভেতরে ভেতরে আমার মধ্যেও এক ধরনের কৌতূহল জন্ম নিতে শুরু করে। মনে হতো একদিন আমিও এর অংশ হব, তবে ভাবিনি সেটা হবে এতটা চ্যালেঞ্জিং একটা জায়গা দিয়ে, ওমিয়াকন। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে পৌঁছাতে আমাদের করতে হবে একটি দীর্ঘ ও কষ্টকর গাড়ি ভ্রমণ। সময় লাগবে প্রায় বিশ ঘন্টা। এই দীর্ঘ রাস্তার সবচেয়ে খারাপ সম্ভাব্য পরিস্থিতি যা ঘটতে পারে তা হলো গাড়ির কোনো যান্ত্রিক ত্রুটি হওয়া বা আমরা কোনো দুর্ঘটনার শিকার হতে পারি, কারণ বাইরের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি। এমনকি সামান্য একটা দুর্ঘটনাতেও যদি সাহায্য আসতে দেরি হয় আমরা বরফে জমে যেতে পারি। আমাদের যাত্রার মাঝপথে আমরা দেখতে পেলাম একটি ট্রাক দুর্ঘটনার শিকার হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন, ট্রাকটি একটা দুর্ঘটনার মধ্যে পড়েছে, সম্ভবত নদীর খাদে গিয়ে পড়েছে। এখন এটাকে তুলতে হলে গ্রীষ্ম পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই শীতের পরিবেশে ট্রু ট্রাক এনে উদ্ধার করা অত্যন্ত কঠিন। আমাদের বিশ ঘন্টার পরিকল্পিত যাত্রা শেষ করতে আমাদের লেগে যায় তেইশ ঘন্টা। শেষমেশ আমরা পৌঁছে যাই ওমিয়াকনে। থার্মোমিটারে দেখাচ্ছে মাইনাস ষাট বা ছে ডিগ্রি সেলসিয়াস। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে আমি আমার হাড়ে ঠান্ডা অনুভব করা শুরু করলাম এবং এখন সময় হয়েছে আমাদের আনা কাপড়গুলো বদলে পশমে তৈরি পোশাক পরার। ওমিয়াকনে বাইরে যাওয়ার আগে পুরোপুরি তৈরি হতে প্রায় বিশ মিনিট সময় লাগে। আমি যে পোশাক পরেছি তার মোট ওজন পনেরো কেজি। এটা শুনতে কিছুটা অসুবিধাজনক মনে হলেও এর ফলে চলাফেরা করতে গিয়ে আমাদের শরীর আরও বেশি ক্যালোরি খরচ করে, আর সেই অতিরিক্ত ক্যালোরি খরচ আমাদের শরীরে তাপ হিসেবে ফিরে আসে। এই পশম এমন এক ধরনের অন্তরায় তৈরি করে যা শরীরে তাপ বাইরে যেতে দেয় না। প্রতিটি পশমের ভিতরের ফাঁপা গঠন বাতাস ধরে রাখে, যা চমৎকার এক ধরনের ইনসুলেশন তৈরি করে। বিশেষ করে রেইনডিয়ারের পশম দিয়ে তৈরি জুতা আর গ্লোভসগুলো ফ্রস্টবাইট থেকে আলাদা রকম সুরক্ষা দেয়।
মাত্র পনেরো মিনিট বাইরে থেকেই আমার চোখের পাতায় বরফ জমে গেছে। নাকের ডগাটাও আর ঠিকমতো টের পাচ্ছি না। এই পোশাক পরেও যদি আমরা নড়াচড়া না করি তাহলে আমাদের হাত পায়ে ফ্রস্টবাইট শুরু হতে পারে। আর যদি তা আরও বাড়ে তবে আমাদের শরীর ঠান্ডার সঙ্গে লড়াইয়ে হেরে যেতে পারে। ওমিয়াকন সাইবেরিয়ার ইয়াকুতিয়া প্রজাতন্ত্রের একটি ছোট গ্রাম। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বাসযোগ্য এই স্থানে প্রায় দুইশো পঁচিশটি পরিবারের বসবাস। বছরের নয় মাসই এখানে তীব্র ঠান্ডা পড়ে। গ্রামটি চারপাশে পাহাড় দিয়ে ঘেরা উপত্যকায় অবস্থিত, তাই বাতাস খুব একটা প্রবাহিত হয় না। ফলে ঠান্ডা জমে থাকে বাতাসে, আর এটাই এত নিচু তাপমাত্রার মূল কারণ। এখানকার চরম ঠান্ডার কারণে শুধুমাত্র চুলা দিয়ে ঘর গরম রাখা সম্ভব নয়, তাই পুরো গ্রামে একটি কেন্দ্রীয় হিটিং স্টেশন রয়েছে। এখানে বিশাল বয়লারে নিয়মিত কয়লা পুড়িয়ে তাপ তৈরি করা হয়, যা মাটির ওপরে ইনসুলেটর পাইপের মাধ্যমে প্রতিটি ঘরে পৌঁছে দেওয়া হয়। এই ব্যবস্থাই ওমিয়াকনে জীবনের চাকা চলমান রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এখানে শীতের সময় তাপমাত্রা মাইনাস বিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, তাই ঘরগুলোকে দুর্গের মতো শক্তপোক্তভাবে তৈরি করতে হয় যেন তাপ ধরে রাখা যায়। প্রথম পদক্ষেপ হচ্ছে ঘরগুলোকে ঠান্ডা মাটি থেকে কিছুটা উঁচু করে তোলা। এতে করে বাইরে থেকে ঠান্ডা ঢুকতেও বাধা দেয়, আবার ঘরের ভেতরে তাপ মাটি গলিয়ে ঘরের স্থায়িত্ব নষ্ট করতে পারে না। প্রতিটি দেয়াল তৈরি হয় সাতটি আলাদা স্তর নিয়ে। সবচেয়ে বাইরের স্তরটি কাঠের ক্ল্যাডিং, নিচে আছে মূল ইনসুলেশন উপাদান হিসেবে ব্যাসাল্ট, এরপর আছে জিপসাম প্লাস্টার, তারের জাল, ফোম ইনসুলেশন, আরও একটি প্লাস্টারের স্তর এবং ভেতরের দিকে একটি কাঠের শয্যা সংবলিত প্যানেল। জানালাগুলো ট্রিপল গ্লাস তিন স্তরের কাচ, যা ঠান্ডা থেকে দুর্দান্ত সুরক্ষা দেয়। অ্যাটিক বা ছাদের নিচের অংশ কাঠের গুঁড়া, সডাস্ট এবং মাটি দিয়ে ইনসুলেট করা হয়। এই ভিডিওতে যেসব থ্রি ডি অ্যানিমেশন ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা তৈরি করেছি M S I Vector sixteen H X A I এবং Nvidia R T X five zero eighty graphics card ব্যবহার করে। বিস্তারিত আসছে। এই কঠিন পরিবেশ আরও ভালোভাবে অনুভব করতে এবং বুঝতে আমরা এখানে এক স্থানীয় পরিবারের আতিথ্য গ্রহণ করেছি। আজ ওমিয়াকনে সূর্য ওঠে সকাল নটা সাতাল্লিশ মিনিটে। সূর্যের প্রথম আলোতেই পরিবারের সকালের দিন শুরু হয়। উলিয়ানা সবার আগে মুখ ধুতে যায়। যেহেতু এখানে পানি অত্যন্ত মূল্যবান, তাই তারা এক ধরনের বিশেষ ট্যাপ সিস্টেম ব্যবহার করে। ট্যাপের মাথা সামান্য ওপরের দিকে ঠেললেই অল্প পরিমাণ পানি বের হয়। এতে পানির অপচয় রোধ করা যায়। উলিয়ানা শিশুদের জাগানোর আগে দুধ গরম করে রাখে নাস্তার জন্য। এখন ওদের জেগে ওঠার সময়। সবার আগে বাচ্চারা দাঁত ব্রাশ করে আর মুখ ধুয়ে ফেলে। এখন ওরা নাস্তার জন্য প্রস্তুত।
বাইরে আবহাওয়া কেমন?
ভালো।
নাস্তার জন্য তারা প্রায় উচ্চ ক্যালোরিযুক্ত খাবার বেছে নেয়, যেমন চর্বিযুক্ত প্যানকেক আর জ্যাম, কারণ এগুলো সারাদিন প্রয়োজনীয় শক্তি যোগাতে সাহায্য করে।
মন খারাপ করিস না, খেয়ে নে।
তোমার নাস্তা শেষ হয়েছে, তাই না?
চলো এখন স্কুলে যাই, ঠিক আছে?
নাস্তার পর বাচ্চারা স্কুলের জন্য প্রস্তুত হতে শুরু করে। ড্রেসের উপর তারা উলের প্যান্ট পরে, তার উপর জ্যাকেট, মোটা স্নো প্যান্ট, মোটা মোজা, বুট, মাফলার, টুপি আর গ্লাভস। ছোট মেয়েটি এখন স্কুলে যাওয়ার জন্য পুরোপুরি তৈরি। আমরা এই যাত্রায় তার সঙ্গে স্কুল পর্যন্ত যাব।
প্রাথমিক ছাত্রদের জন্য পান বাউন্ন ডিগ্রিতে আর হাই স্কুল ছাত্রদের জন্য পান পনেরো ডিগ্রিতে স্কুল বন্ধ থাকে।
এই তীব্র ঠান্ডায় পথঘাট কখনো কখনো বিপজ্জনক হয়ে ওঠে, তাই মাঝে মাঝে বাবারা বাচ্চাদের স্কুলে নিয়ে যান। এখন আমরা পৌঁছে গিয়েছি স্কুলে। এখন আমরা বাচ্চাদের সঙ্গে স্কুলে যাচ্ছি। প্রথমে ছোট ছেলেটিকে কিন্ডারগার্টেনে নামিয়ে দেব, তারপর বাকিদের প্রাইমারি স্কুলে।
এভাবে হাঁটা কষ্টকর না, আমরা ঠান্ডায় অভ্যস্ত, তাই প্রতিদিন সহজেই হেঁটে যাই। সকাল সকাল ব্যায়ামের মতো সবাই মিলে খুশিতে যাই। সন্ধ্যায়ও একইভাবে ফিরি। ভালো করে পড়াশোনা করো।
বাড়ির ছোট মেয়েটি ধীরে ধীরে তার পোশাকের স্তরগুলো খুলে শুধুমাত্র ড্রেস পরে ক্লাসরুমে প্রবেশ করে।
দেখো বাচ্চারা, এটা শাসা। শীতকালে এখানে থাকা একটা পাখি, খুব সুন্দর, তাই না?
বাচ্চাদের স্কুলে পৌঁছে দিয়ে আমি আর বাচ্চার বাবা আবার বাড়ির পথে রওনা দিলাম। আপনি জীবনে সবচেয়ে ঠান্ডা কত ডিগ্রি অনুভব করেছেন, আর সেটা কেমন লাগছিল আপনার?
আমি যখন প্রথম ওমিয়াকনে এসেছিলাম তখন সবচেয়ে ঠান্ডা দিনে মাইনাস আটষট্টি ডিগ্রি ছিল। তখন বুঝেছিলাম ঠান্ডা আসলে কি। যারা এমন ঠান্ডা কখনো পায়নি তাদের জন্য শ্বাস নেওয়াও কঠিন।
বাড়িতে ফিরে দরজার সামনের বরফ পরিষ্কার করার মাধ্যমে বরিস তার দৈনন্দিন কাজ শুরু করে। এরপর তারা বরফ কেটে তা বাসার পানির চাহিদা মেটাতে ব্যারেলে রাখে, যাতে ধীরে ধীরে গলে যায়। বরিস উঠোনে কুকুরকে খাবার দেয় আর বাড়ির মা তখন বাড়ির অন্যান্য কাজ করেন। উলিয়ানা থালা বাসন ধোয়া শুরু করেন। গরম পানি আসে সেন্ট্রাল হিটিং সিস্টেম থেকে, সরাসরি রেডিয়েটর থেকে নেওয়া পানি। ধোয়া থালা বাসন শুকিয়ে সংরক্ষণ করা হয়। যেহেতু ওমিয়াকনে কোনো ড্রেনেজ বা নর্দমা ব্যবস্থা নেই, তাই উলিয়ানা ময়লা পানি সিঙ্কের নিচের একটি বালতিতে জমিয়ে রাখেন। সব কাজ শেষ করে এবার তিনি নিজের কাজের জন্য প্রস্তুত হতে শুরু করেন। স্তরে স্তরে পোশাক পরে বাইরে যাওয়ার প্রস্তুতি নেন। আমিও তার সঙ্গে যাব। এত ঠান্ডার মধ্যে এখানে ওমিয়াকনে কি ধরনের কাজ করা হচ্ছে?
উদাহরণস্বরূপ, আমি স্থানীয় সমাজকেন্দ্রের পরিচালক। আমাদের বিদ্যুৎ কেন্দ্র এবং তাপীয় বিদ্যুৎ কেন্দ্র আছে। আরও অনেক শিক্ষক এবং প্রশিক্ষক আছেন।
উলিয়ানা আর বরিস দুপুর পর্যন্ত কাজ করেন। তারপর তারা বাসায় ফিরে আসেন লাঞ্চের জন্য। যখন উলিয়ানা বাড়ি পৌঁছালেন তখন প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা দুপুরের খাবারের জন্য বাড়ি ফিরে এসেছে। বরিস তার পরিবারের জন্য ঐতিহ্যবাহী একটি খাবার তৈরি করছেন, রক্তের সসেজ। কাটা সসেজগুলো তিনি একটি পাত্রে রাখেন, একটু মাখন যোগ করে রান্না করেন। এই দুপুরের খাবারে ঐতিহ্যবাহী ট্রাইব স্যুপও রয়েছে। ইয়াকুতি রান্নায় গরুর অন্ত্রবিশেষ যেমন ট্রাইব খুবই পছন্দের, কারণ তারা বিশ্বাস করে মাংসের কোনো অংশই নষ্ট হওয়া উচিত নয়। এছাড়া এগুলো চর্বিযুক্ত হওয়ায় ক্যালোরিও বেশি পাওয়া যায়। দুপুরের খাবারের পর সূর্য ধীরে ধীরে দিগন্তের দিকে ডুবে যায় আর সবাই তাদের দৈনন্দিন কাজের দিকে ফিরে যায়। অন্ধকার নামার সঙ্গে সঙ্গে পরিবার আবার একত্রিত হয় এবং রাতের খাবারের প্রস্তুতি শুরু হয়। বরিস সাবধানে জমে থাকা লবণাক্ত মাছের ছাড়ি কেটে পাতলা টুকরো বানাচ্ছেন, আর আমি বাচ্চাদের সঙ্গে খেলছি।
Бу тыйыс тымныы дойдубар дөҥ тымныы көрдөрөр. Хатыҥка, хатыҥка, абыраллаах атахтаҥа, мин атаҕым отой тоҥмот.
স্ট্রোগানিনা নামের এই খাবার ইয়াকুতের ঐতিহ্যবাহী রান্নার একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি এখন এই জমে থাকা মাছকে লবণে ডুবিয়ে একটু চেখে দেখব।
А, кэпсиир хайдах.
এটা সুশির মতো স্বাদ লাগে। লবণ দিয়ে খাওয়া হলে এই কাঁচা মাছের স্বাদ বেশ মৃদু হয়। উলিয়ানা আমাদের জন্য ঐতিহ্যবাহী ইয়াকুতি আইসক্রিম নিয়ে এসেছে, আর বাচ্চাটির বাবা আলু দিয়ে একটি মাংসের খাবার রান্না করছেন। এটা জমে থাকা ক্রিমের মতো, হালকা ফলের স্বাদ আছে, কিন্তু ভারী বা জমে থাকা আইসক্রিমের মতো নয়। এই আইসক্রিম সাধারণত কাঁচা ঘোড়ার দুধের ক্রিম, তাজা স্ট্রবেরি বা ব্লুবেরির মতো বেরি আর চিনি দিয়ে তৈরি হয়। উলিয়ানা আজ রাতে ও আগামীকালের জন্য উচ্চ ক্যালোরিযুক্ত প্যানকেক তৈরি করছেন, যা সারাদিন খাওয়া হয়। রাতের খাবার রান্নার সময় বরিস আমাদের জমে থাকা লিভারের মাংস পরিবেশন করছেন। সত্যি বলতে আমি এটা চেখে দেখতে চাই। মাছের মতো এটা লবণ দিয়ে খাওয়া হয়। বাড়ি হয়ে উঠেছে বাচ্চাদের খেলার মাঠ, কারণ তারা বাইরে ঠান্ডার জন্য খেলতে পারে না। তাই রাতের খাবার শেষে আমরা একসঙ্গে আরও গেম খেলি।
Oh my god. Oh my god.
এদিকে রাতের খাবারের পরে উলিয়ানা বাড়ি পরিষ্কার করেন। প্যানকেক রান্নার পাত্রটিকে বাড়ির এমন একটি অনিরোধক অংশে রেখে আবার ফিরে আসেন। মজাদার খেলার পর ক্লান্ত হয়ে এবার বাচ্চাদের ঘুমানোর সময়।
I'm swing up.
তোমার জামাকাপড় বদলাও।
উলেনা একে একে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেন, তারপর বরিসের সঙ্গে নিজেও শুয়ে পড়েন। আগামীকাল সকালেও তারা একই রুটিন মেনে আবার জীবন শুরু করবেন। আজ আমরা রওনা দিলাম গ্রামের কেন্দ্রের দিকে, ঠান্ডার রক্ষকের সঙ্গে দেখা করতে।
আমি চিসান, আমি ঠান্ডার রক্ষক।
ওইমিয়াকনের একটি পুরনো বিশ্বাস মতে ঠান্ডার রক্ষক হল একটি বিশালকায় ষাঁড় যা আকাশে অবস্থান করে।
এটা এই ঠান্ডার রক্ষক সার।
যখন সে মাথা নিচু করে তখন শুরু হয় তুষারঝড়, আর যখন সে মাথা তোলে আকাশ পরিষ্কার হয়ে যায়। এখানকার মানুষ এই সত্তাকেই বলে ঠান্ডার রক্ষক। ওইমিয়াকনে পানি পাওয়া আধুনিক জীবনের মতো সহজভাবে শুধু ট্যাপ চালু করে দেওয়া নয়। সারা বছর জমে থাকা বরফ আবৃত মাটি, যাকে বলে পার্মাফ্রস্ট, এর জন্য পানির পাইপ বসানো বা ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা একেবারে অসম্ভব। এখানকার বাসিন্দাদের নদী থেকে কাটা বিশাল বরফের টুকরো বাড়িতে এনে তা গলিয়ে পান করার জন্য, গোসলের জন্য, বাসন ধোয়ার জন্য এবং দাঁত ব্রাশ করার জন্য ব্যবহার করতে হয়। এই প্রয়োজন মেটাতে আমরা চলে এসেছি একটি জমে যাওয়া নদীর ধারে। প্রথমে আমরা বরফের ওপরের তুষারের স্তর সরিয়ে ফেলি, তারপর চিজেল দিয়ে পুরো বরফ খুঁড়ে কাটি। এরপর বরফের ওপর দাঁড়িয়ে আমাদের ওজন দিয়ে বরফ ভাঙি।
তিরিশ কেজি বরফের টুকরো তুলতে পারলে রুহি আর আমি সেগুলোর ভাঙা অংশগুলো এক এক করে তুলে স্লেজে তুলি। এই কাজ যতটা সহজ মনে হয়, বাস্তবে তা অনেক কঠিন। কিন্তু এখানকার পানির একমাত্র উৎস এটি।
ঠান্ডায় দ্রুত কাজ করা দরকার, না হলে তুমি জমে যাবে।
এটা এখানকার মানুষের প্রতিদিনের জীবনের অংশ, কিন্তু আমাদের জন্য এটা একদম অচেনা অভিজ্ঞতা।
নিকোলাই, এই বরফগুলো কতদিনে শেষ করো? আমার বড় পরিবার, তাই এইটা মাত্র দুই সপ্তাহই চলে।
স্লেজ যতটা সম্ভব বরফে ভরে ফেলা হয়েছে। এখন আমরা ফিরে যাচ্ছি বাড়ির পথে। নদী থেকে সংগ্রহ করা বরফ সাধারণত বেশ পরিষ্কার হয়, তবুও বেশিরভাগ সময় বরফের বাইরের স্তরটা ঘষে ফেলা হয়, কারণ ওটার ওপর লাফানোর, ধরার বা টানার সময় ময়লা লেগে যেতে পারে। যখন পরিবারের পানির প্রয়োজন হয় তখন তারা বাগান থেকে একটি বরফের ব্লক নিয়ে আসে এবং বাড়ির ভেতরে নিয়ে যায়। এ ব্লক ধীরে ধীরে গলে বড় একটি জামে জমা হয় এবং তাই হয় তাদের পান করার পানি। সব অসুবিধা সত্ত্বেও এখানকার মানুষ এভাবেই পরিষ্কার পানির ব্যবস্থা করতে সক্ষম। ওমিয়াকনে প্রায় পুরো বছর জুড়েই শীতকাল থাকে। মাত্র তিন মাসের মতো সময় বরফ গলে এমন সামান্য গ্রীষ্ম অনুভব করা যায়। এখানে শীতকাল প্রায় আট মাস থাকে। এক মাস বসন্ত, এক মাস শরৎ আর দুই মাস গ্রীষ্ম। মানে বাচ্চারা বাইরে খেলতে পারে মাত্র তিন চার মাস। বাকি আট মাস পার্ক ব্যবহার করার মতো থাকে না। পার্মাফ্রস্ট মানে হলো এমন এক মোটা ভূগর্ভস্থ স্তর যা সারা বছরই বরফে জমে থাকে। ওমিয়াকনে গ্রীষ্মকালে কেবল মাটির প্রায় তিরিশ সেন্টিমিটার পুরু একটি স্তর গলে, বাকিটা সবসময় বরফে ঢাকা থাকে। এ কারণে মাটি উর্বর নয়, কারণ উদ্ভিদ বা প্রাণীর দেহ পচে মাটিকে পুষ্ট করতে পারে না। এজন্য এখানে কৃষিকাজ প্রায় অসম্ভব, আর পশুপালনই জীবিকার প্রধান মাধ্যম। স্থানীয়রা ইয়াকুত প্রজাতির ঘোড়া আর গরু পালন করে। আমরা এক কৃষকের কাছে গিয়ে তা নিজের চোখে দেখব। প্রতিদিন ইয়েবদোকিয়া তার পশুগুলোকে ছেড়ে দেয় আর তারা নিজেরাই নদীর দিকে যায় পানি খেতে। আমরা গরুগুলোর পেছনে হাঁটতে থাকি নদীর দিকে। বরফে ঢাকা জমিনে হাঁটতে হাঁটতে গরুগুলো আমাদেরকে নদীর দিকে নিয়ে যাচ্ছে। আমরা এখনও গরুগুলোর পেছনে হাঁটছি, ওরা নদীর দিকে যাচ্ছে আর আমরা দেখব ওরা কিভাবে পানি খায়। তৃষ্ণা মেটানোর পর গরুগুলো আমাদের আগেই ফিরে যায় তাদের উষ্ণ গোয়াল ঘরে। ফিরে আসার পথে আমরা লক্ষ্য করি রুহিন্না ঠান্ডায় জমে যেতে শুরু করেছে আর রং বদলাচ্ছে। নাকের ডগা লাল হয়ে গেছে, দ্রুতই সেটা সাদা হতে শুরু করে। নাক সাদা হয়ে গেলে বুঝতে হয় ফ্রস্টবাইটের তৃতীয় ধাপ শুরু হয়েছে। এই পর্যায়ে টিস্যু ধীরে ধীরে মারা যেতে থাকে।
ঠান্ডা কামড়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা কামড়।
আমাদের এটা এমন ভাবে ডেকে রাখতে হবে, ডেকে হাঁটি। এই হলো উপায়। এটা অ্যালোভেরা আর খাঁটি অ্যালকোহল। এইভাবে তুলোতে মেজাতে হবে, এরপর জমে যাওয়া জায়গায় লাগাও। ঠিক নাকের উপর দিয়ে ধরো আর না নাড়াও।
হ্যাঁ, ধরার জায়গা এখানেই।
তিনি বলেন, এই ক্রিম শুধু সাময়িক সমাধান, আমাদের দ্রুত গরম কোনো জায়গায় যেতে হবে। আমরা দৌড়ে ফিরে যাই খামারে আর ঢুকে পড়ি উষ্ণ গোয়ালঘরে। ইয়েবদোকিয়া গরুকে দোহনের প্রস্তুতি নিতে শুরু করেন। আগে গরুটিকে শান্ত করেন, তারপর একটি কাপড় বেঁধে দেন। এই কাপড় গরুকে শান্ত করে আর দুধ সহজে নামতে সাহায্য করে, পাশাপাশি ঠান্ডা থেকে গরুর স্তনকে রক্ষা করে। গোয়ালঘরে গবাদি পশুর সার, দুধ আর পশুর শরীরের গন্ধে পরিবেশ ভারী হয়ে ওঠে। এমনভাবে গন্ধ লেগে যায় যে যখনই আমি কোট পরি মনে হয় এখনও সেই গোয়ালঘরের ভেতরে আছি। ইয়াকুত গরুরা তুলনামূলকভাবে কম দুধ দেয়, কিন্তু তাদের দুধে পুষ্টি উপাদান অনেক বেশি। অন্য জাতের তুলনায় প্রায় দ্বিগুণ চর্বি থাকে। তাই ইয়েবদোকিয়া গরুগুলো জবাই করেন না, বরং তিনি এগুলোকে সিমেন্টাল গরুর সঙ্গে সংকরায়ন করেন যারা প্রচুর দুধ দেয়। এতে তারা একদিকে যেমন বেশি দুধ পান, তেমনি সেই ঘন চর্বিযুক্ত দুধের গুণাগুণও বজায় থাকে। তোমরা যে গরুটিকে দেখছ সেটা গর্ভবতী, আর এর দুধ মানুষের জন্য উপযুক্ত নয়, কারণ এতে ইস্ট্রোজেনের পরিমাণ অনেক বেশি। তবে শুকরের মতো কিছু প্রাণী এই দুধ সহজে হজম করতে পারে এবং এর হরমোনে প্রভাবিত হয় না। ওইমিয়াকনে জীবিকার আরেকটি উৎস হল পশুপালন, বিশেষ করে ইয়াকুত ঘোড়া প্রজনন। ইয়াকুত ঘোড়া ও তাদের বসবাসের পরিবেশ কাছ থেকে দেখার জন্য আমরা এসেছি মিখাইলের খামারে।
Михаил! Рухи.
তুর্গুত। এই ঘোড়াগুলো পৃথিবীর সবচেয়ে সহনশীল ঘোড়ার জাতগুলোর একটি, যারা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডায় আশ্রয় ছাড়াই টিকে থাকতে পারে। ঘন লোম আর শক্তিশালী শরীরের গঠনের কারণে এরা বরফের নিচ থেকে ঘাস খুঁজে বের করতে পারে এবং দিনের পর দিন বাইরে থাকতে পারে। শতাব্দীর পর শতাব্দী ধরে ইয়াকুত জনগণের সঙ্গে বসবাস করে আসা এই ঘোড়াগুলো পরিবহন, মাংস এবং দুধ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিখাইল হলেন একজন অভিজ্ঞ ঘোড়া পালক, যিনি বিশ বছর ধরে খোলা প্রান্তরে ইয়াকুত ঘোড়ার দেখাশোনা করছেন।
আমি তেষট্টি বছর বয়সী, ঘোড়া পালন করি। বাইরে খুব ঠান্ডা। আমি কাজ করলে, পরিষ্কার করলে, খেলে গরম লাগে।
আজকে আবহাওয়া গরম।
আজকে তাপমাত্রা কত?
এই সকালটা মাইনাস উনচল্লিশ ডিগ্রি বলছে।
সম্ভবত সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রির মতো।
তুমি বলতে চাও এখানে মাইনাস ফর্টালিশ ডিগ্রি আর ওটা ওর জন্য গরম?
হ্যাঁ, ওর জন্য এটা গরম।
এই ঠান্ডা আবহাওয়ায় বহু বছর কাটানোর পর মিখাইল তাপমাত্রা মাপার জন্য একটা মজার পদ্ধতি বের করেছে।
একজন মানুষ থুতু ফেললে আর যদি তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি বা তার নিচে হয়, তাহলে থুতুটা ঘাড়ে নামার আগেই জমে যায়।
ইন্টারভিউ চলাকালীন প্রচণ্ড ঠান্ডায় আমার পা কাঁপতে শুরু করে, সেটা মিখাইল সঙ্গে সঙ্গে বুঝে ফেলেন।
আমার সঙ্গে এসো।
মিখাইল বুঝে ফেলেন আমার শরীর ঠান্ডায় জমে যাচ্ছে। তিনি সঙ্গে সঙ্গে ইন্টারভিউ বন্ধ করে আমাকে হাঁটতে বলেন যেন আমার পা জমে না যায় এবং ফ্রস্টবাইট এড়ানো যায়। আমরা যতই মোটা কাপড় পরি না কেন, যদি শরীর সচল না রাখি তাহলে ফ্রস্টবাইট হয়ে যেতে পারে। এই অঞ্চল নিষ্ক্রিয় থাকার সুযোগ দেয় না। আমরা কি ঘোড়াগুলোর কাছাকাছি যেতে পারি?
হ্যাঁ, কাছে আসতে পারো, কিন্তু ধীরে এসো।
ধীরে, ঠিক। ঘোড়ার দিকে তাকিয়েই প্রথম যে জিনিসটা আমার চোখে পড়ল সেটা হলো ওদের খুর আমাদের চিরচেনা ঘোড়ার চেয়ে অনেক বড়। সম্ভবত এই অতিরিক্ত উচ্চতা ওদের পা বরফের ওপর রাখে আর জমে যাওয়া থেকে বাঁচায়। আমি হাতে এক মুঠো খড় নিয়ে ইয়াকুট ঘোড়ার দিকে এগিয়ে গেলাম খাওয়ানোর জন্য, কিন্তু সে খুব লাজুক, আমার খড় সে খেল না। এরা গৃহপালিত হলেও আসলে বন্য প্রকৃতির। আমরা কাছে গেলে পালিয়ে যায়। কিছু সূত্র অনুযায়ী এই ঘোড়ার সংখ্যা প্রতি বছর প্রায় পঁচাত্তর পঁচাশি হারে বাড়ছে। এই বিশেষ ইয়াকুত ঘোড়াগুলো মাংসের জন্য বিক্রি হয় বা জীবিত অবস্থায় বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। এগুলো কাস্টম অর্ডার অনুযায়ী প্রস্তুতকৃত ঘোড়ার মাংস আজই এক গ্রাহকের কাছে পৌঁছে যাবে। এটা ঘোড়ার মাংস, দেখতে পাচ্ছেন এখানে চর্বির অংশ আছে, আবার কিছুটা চর্বিহীন মাংসও আছে বলে মনে হচ্ছে। এখন আমরা এটা চেখে দেখব। আমরা তাঁবুর ভেতরে কাঁচা ঘোড়ার মাংস চেখে দেখব, কারণ বাইরে বেশি সময় থাকা ঝুঁকিপূর্ণ। এখানকার মানুষ ঠান্ডা থেকে বাঁচতে কাঁচা আর চর্বিযুক্ত ঘোড়ার মাংস খায়।
এটা কলিজা। এই মাংসটা একদম খাঁটি প্রাকৃতিক প্রাণীর ভেতর থেকে এসেছে। ঠান্ডা হলে ঘরে ঢুকে এটা খাওয়া হয়। যদি কেউ জমে যায়, এটা খেলে দ্রুত ঠিক হয়ে যায়। ঠান্ডা খাবার রক্ত চলাচল বাড়ায়।
সত্যি বলতে এটা আমার বেশ ভালো লেগেছে। ঠিকমতো স্বাদ পাইনি, কিন্তু এমন অস্বস্তিকর কিছু লাগেনি। ব্যাখ্যা করা কঠিন, তবে কাঁচা মাংস খাচ্ছি মনে হয়নি।
এখানে ফল আর সবজি নেই, তাই ভিটামিন এটা দিয়েই পূরণ করি।
আমরা এখন এসে পৌঁছেছি ইভানের কেবিনে। তিনি একজন ঐতিহ্যবাহী শিকারী, যিনি আমাদের দেখাবেন কিভাবে শিকার ও মাছ ধরা হয়।
আমি এই জঙ্গলের মানুষ। এটা আমার শিকার করার জায়গা। শিকার করতে, মাছ ধরতে আর বন্য বেরি তুলতে আমি সবসময় এখানেই থাকি, গ্রীষ্ম হোক বা শীত।
ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করতে ইভান তার তাঁবুর ওপর একটি ওয়াটারপ্রুফ কাপড় বিছিয়ে দেন। এই অতিরিক্ত স্তর তাঁবুটিকে তীব্র ঠান্ডা প্রতিরোধে আরও সক্ষম করে তোলে।
এটা আমার শীতকালীন ঘর। আমি চাইলে এর ওপর ঘাস দিয়ে ঢেকে আরো গরম রাখতে পারি। এই অবস্থাতেই এটা দ্রুত গরম হয় এবং শীতের জন্য যথেষ্ট। গ্রীষ্মে এটা বৃষ্টিও ঢুকতে দেয় না। ভালো একটা ঘর, কারণ এটা আমার নিজের।
আজ ইভান আমাদের দেখাবেন কিভাবে তিনি জমে যাওয়া নদীর বরফ ভেঙে মাছ ধরেন। আগের দিন নদীতে বসানো জালটি পরীক্ষা করতে তিনি বের হন। ইভানের জালটি বরফে ঢাকা নদীর নিচে প্রায় বিশ মিটার পর্যন্ত বিস্তৃত। ছোট একটি বেলচা দিয়ে তিনি ধীরে ধীরে বরফের গর্তের ওপর জমে থাকা বরফ সরিয়ে নেন। আমরা দ্বিতীয় গর্তের দিকে এগিয়ে যাই। গর্ত খুঁড়তে খুঁড়তে পানির ছিটা ক্যামেরার লেন্সে লাগে আর সেটা সঙ্গে সঙ্গে জমে যায়, ফলে আমাদের লেন্স পরিবর্তন করতে হয়।
He opened two holes.
Gö- Gözükmüyorsun abi.
Ne oldu bu kameraya?
Tamam.
এই মুহূর্তটাই দেখিয়ে দেয় এই পরিবেশ কতটা কঠিন আর নির্মম।
Kayıttayım.
এরপর আমরা প্রথম গর্তে ফিরে যাই আর ধীরে ধীরে পানির নিচ থেকে জাল টেনে তোলা শুরু করি। ঘন্টার পর ঘন্টা প্রচেষ্টার পর আমরা মাত্র একটা মাছ ধরতে পেরেছি।
এই মাছের প্রজাতি কেবল এখানেই পাওয়া যায়।
মাছটা বের হতেই সঙ্গে সঙ্গে জমে যেতে শুরু করলো, কারণ পানির তাপমাত্রা বাইরের বাতাসের তুলনায় অনেক বেশি। দুর্ভাগ্যবশত আজ আমরা কেবল একটা মাছই ধরতে পেরেছি। এখন আমরা অন্য কোনো প্রাণী ধরার চেষ্টা করব। দেখে মনে হচ্ছে আজকে দিনটা ইভানের জন্য খুব একটা সৌভাগ্যের নয়।
আজকে আমাদের ভাগ্য ভালো ছিল না। এখন চল জঙ্গলে যাই আর ওখানে একটা ফাঁদ পাতা হোক।
তিনি বলেন, আজ রাতে খরগোশ ধরার জন্য ফাঁদ তৈরি করতে হবে, তবে তার আগে আমরা একটু বিশ্রাম নেব আর যেটুকু মাছ পেয়েছি সেটা খাবো। ইভান জমে থাকা মাছ প্রস্তুত করা শুরু করেন। প্রথমে তিনি নিজের হাতে ঘষে এটাকে সামান্য গরম করেন যাতে চামড়া সহজে ছাড়ানো যায়। এরপর তিনি চামড়া ছাড়িয়ে খুব সতর্কভাবে ধারালো ছুরি দিয়ে মাছটিকে পাতলা করে কেটে নেন। প্রথম কামড় নেওয়ার আগে তিনি মাছের একটি ছোট টুকরো আগুনে দেন, শিকারের আত্মাকে সন্তুষ্ট করার জন্য।
Баар Байанайга бэрис.
তার বিশ্বাস, যদি তিনি এটা না করেন তাহলে পরের বার শিকারে কিছুই পাবেন না। আজকে ধরা মাছটি ইভান এখন আমাকে দিচ্ছেন। ওরা এটা কাঁচা খায়, লবণ দিয়ে। আমি চেখে দেখতে চাই।
Onu da yiyoruz evet zaten.
অদ্ভুতভাবে আমার ভালো লেগেছে। লবণ দিয়ে খেতে এটা বেশ মজার ছিল।
Mahtal Ivan. Mahtal.
শরীরের শক্তি ফিরে পেয়ে আর একটু গরম হয়ে আমরা আরও গভীর জঙ্গলের দিকে এগিয়ে যাই।
এটা হলো ফাঁস। এটা দিয়ে একটা বনের খরগোশ ধরার আশা করছি। তুমি তোমার গাড়িটা কেমন করে বরফ থেকে বের করবে?
ইভান সাবধানে সেই ফাঁদটি সেট করেন যা তিনি তৈরি করেছিলেন। এই ধরনের ফাঁদ ছোট ও মাঝারি আকারের প্রাণীদের জন্য বেশ কার্যকর, যেমন খরগোশ, শিয়াল, এমনকি ছোট হরিণও। বনের মধ্যে চলাচলের সময় প্রাণীরা প্রায় নিজেদের পায়ের ছাপ ধরে হাঁটে। ইভান ফাঁদের ওপর বরফ ঢেকে দেন যেন এটা পুরোপুরি চারপাশের সঙ্গে মিশে যায়। আমরা ফাঁদ পেতে রেখে দিই আর পরদিন পর্যন্ত অপেক্ষা করি। বনে আমাদের দ্বিতীয় দিন। ওইমিয়াকনের মতো জায়গায় প্রাকৃতিক পরিবেশে বের হওয়াটা সবসময় বড় একটা ঝুঁকি, কারণ কখনো কখনো আর ফিরে আসা সম্ভব হয় না, যেমনটা ঘটেছিল ইভানের বাবার সঙ্গে।
সে এখানে বসবাস করত কিভাবে যেন সে জমে যেতে শুরু করে। কাছাকাছি কোনো গরম আশ্রয় ছিল না, আর বাঁচার কোনো সম্ভাবনাও দেখছিল না। তাই সে নিজেকে গুলি করে শেষ করার সিদ্ধান্ত নেয় ধীরে ধীরে, যন্ত্রণাদায়ক মৃত্যু এড়ানোর জন্য।
বরফের ভেতর দিয়ে এগোতে এগোতে আমরা পৌঁছাই ইভানের গতকাল পাতানো ফাঁদে। ওটা দেখুন, বরফে নিঃশব্দে পড়ে আছে এক সাদা লোমওয়ালা খরগোশ।
একটা খরগোশ ধরেছি।
ইভান যে ফাঁদটি আগে পেতেছিলেন তাতে একটা খরগোশ ধরা পড়েছে, একেবারে দারুণ সাদা রঙের। এটা স্পষ্টভাবে বোঝা যায় এই পরিবেশে টিকে থাকতে এবং শিকার এড়াতে এর গায়ের রং সাদা হয়ে গিয়েছে, কারণ বরফের মধ্যে এটা চোখে পড়ে না বললেই চলে। আমার মনে হয় না ফাঁদের আঘাতে এর মৃত্যু হয়েছে, বরং ফাঁদে আটকে গিয়ে নড়তে না পারায় ঠান্ডায় জমে মারা গিয়েছে। এখানে স্থিরতা মানেই মৃত্যু। গতকাল নদী আমাদের কিছু দেয়নি, কিন্তু আজ বন আমাদের প্রতি বেশ অনুগ্রহ করছে। হয়তো আগুনে ছুঁড়ে দেওয়া মাছের টুকরোটা শিকারের আত্মাকে খুশি করেছিল। আজ রাতে আগুনে মাংস রান্না হবে। ওইমিয়াকনের জমাট বাঁধানো ঠান্ডার কারণে প্লাম্বিং ব্যবস্থা একেবারেই অসম্ভব। এই কারণেই ঘরের ভেতরে কোনো শাওয়ার বা টয়লেট নেই।
স্থানীয়রা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে নিজেদের উঠোনে বানানো ঐতিহ্যবাহী গোসলঘর ব্যবহার করে।
আমরা প্রতি সপ্তাহে একবার শনিবার বা রবিবার গোসল করি। সকাল থেকে সাউনা গরম করি আর সন্ধ্যায় গোসল শুরু করি। পুরো প্রক্রিয়াটা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় নেয়।
এখানে গোসল মানে কেবল নল ঘুরিয়ে পানি পড়া নয়, শুরু হয় কাঠ কাটা দিয়ে। বাইরের বাথহাউসটি কাঠচালিত চুলা দিয়ে গরম করা হয়। প্রথম ধাপে আলবার্ট হাত ভর্তি কাঠ এনে চুলায় ঢোকান। আগুন যেন ভালোভাবে জ্বলে এজন্য তিনি কাঠের গুঁড়ি ছোট ছোট টুকরো করে কেটে নেন। এখন আগুন জ্বালানোর প্রস্তুতি শেষ। তিনি বাইরে থেকে বরফের একটা বড় খণ্ড নিয়ে আসেন, সেটাকে ছোট ছোট টুকরো করে ভেঙে ফেলেন যেন দ্রুত গলে যায়।
গরম করার জন্য আমি আর দুইবার কাঠ ঢালবো, তারপর গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখন পরিষ্কার করার সময়, তবে প্রথমেই গরম চুলার পাশে জমে থাকা শ্যাম্পু গরম করে আবার তরলে পরিণত করতে হবে।
ওমিয়াকনে মানুষ সাধারণত সপ্তাহে এক বা দুইবার গোসল করে।
গোসলের পর তাদের খুব দ্রুত পোশাক পরতে হয়, কারণ কয়েক মিনিটের মধ্যেই তাদেরকে প্লাস ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রিতে চলে যেতে হয়, যেন চুলা থেকে বের হয়ে বরফ ঘরে ঢুকে পড়া। একদম এক হাজার দশ ডিগ্রি তাপমাত্রার পার্থক্য। এই কঠিন পরিস্থিতির প্রভাব শুধু মানুষের শরীরেই নয়, মেশিনগুলোর ওপরও পড়ে। মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক নির্মম শীতের দিনে দুজন স্থানীয় মানুষের কয়েক মাস ধরে জমে থাকা তাদের গাড়িকে সচল করতে হবে। তাদের একমাত্র উদ্দেশ্য বন্ধ হওয়ার আগেই গ্রামের বাইরের বাজারে পৌঁছানো।
আমরা জেট হিটার দিয়ে বরফ গলানোর চেষ্টা করব। আমাদের কাছে ডিজেল গাড়ি আছে, তাই এটা একটু কঠিন হবে। যদি টায়ারের বাতাস ফাঁপা হয়ে থাকে তাহলে আরেকটা সমস্যা বেড়ে যায়।
টায়ারে হাওয়া কমে যাওয়ার কারণ কোনো ফুটো নয়, বরং তীব্র ঠান্ডায় ভিতরের বায়ু সংকুচিত হয়ে যায়।
চাকা পাথরের মতো জমে গেছে, কারণ বাইরে ছিল মাইনাস ছাপান্ন ডিগ্রি।
এখন আমরা গাড়িটা জ্যাক দিয়ে উঠাবো।
তারপর জেট হিটার আর প্লাস্টিক কভার ব্যবহার করে গাড়িটা গরম করার চেষ্টা করব।
তারা গাড়িতে জ্বালানি ভরে আগুন জ্বালান, এমনকি হিটারকেও ঢেকে রাখেন যেন গরম বাতাস না বের হয়ে যায়।
বাইরে খুব ঠান্ডা, তাই সব কিছু গরম রাখা দরকার।
এই পুরো প্রক্রিয়াটা ব্যয়বহুল, কারণ হিটার প্রতি ঘন্টায় প্রায় দুই লিটার জ্বালানি খরচ করে। ব্যাটারি বসানো হয়, তারপর ডিপস্টিক দিয়ে তেল পরীক্ষা করা হয়। কঠিন এই যাত্রার জন্য এখন গাড়িটি প্রস্তুত। এখানে যাতায়াত শুধু গাড়ির মাধ্যমে সীমাবদ্ধ নয়। রেনডিয়ার হল শক্তিশালী শ্রমজীবী প্রাণী যারা স্লেজ টেনে নিয়ে যায় এবং জীবনযাত্রার অপরিহার্য অংশ। শুধু সাহায্যকারী নয়, বরং উচ্চ চর্বিযুক্ত হওয়ায় এক গুরুত্বপূর্ণ খাদ্য উৎস। এই প্রাণীটি শতাব্দীর পর শতাব্দী ধরে গৃহপালিত অবস্থায় রয়েছে এবং এখানকার মানুষের শীতের বিরুদ্ধে লড়াইয়ে এরা অন্যতম বড় বন্ধু। যেসব জায়গায় গাড়ি পৌঁছাতে পারে না, সেসব স্থানে এদের রাইডিং অ্যানিমাল হিসেবেও ব্যবহার করা হয়। আমি যখন রেইনডিয়ার স্লেজের অভিজ্ঞতা নিচ্ছিলাম তখন দুর্ভাগ্যবশত পড়ে গিয়েছিলাম, তবে সৌভাগ্যক্রমে আঘাত পাইনি।
ওমিয়াকন ছাড়ার আগে আমি একটা শেষ অভিজ্ঞতা নিতে চেয়েছিলাম, তা হলো ওই নদীতে নামা, যে নদীর নাম থেকেই এই গ্রামটির নামকরণ হয়েছে। বাইরে তখন তাপমাত্রা মাইনাস ফাইভ সেভেন ডিগ্রি।
আমি চাইলাম না তুরগুত এটা করুক, কারণ এটা খুব বিপজ্জনক। ও এখন জাস্ট দশ সেকেন্ড ধরে গাড়ি থেকে বের হয়েছে আর তার ভ্রু জমতে শুরু করেছে।
আসল সমস্যা পানিতে নামা নয়, বরং সেখান থেকে হেঁটে ফিরে আসা। প্রথমে রুহি নামল জমে যাওয়া নদীর পানিতে। এখন আমার পালা। পানিতে নামার আগে আমি নিজের মনকে এতটাই বুঝিয়ে ফেলেছিলাম যে ঠান্ডা যেন কিছুই না। আমার পুরো ফোকাস ছিল এই চ্যালেঞ্জটা মোকাবেলা করা আর মানসিক শক্তি ধরে রাখা। আমার মস্তিষ্ক বলছে এখান থেকে এখনই পালাও, কিন্তু আমাকে এটা করতেই হবে। যখন আমি পানিতে নামলাম তখন শরীর টিকে থাকার জন্য এত পরিমাণ ডোপামিন ছাড়ল যে আমি না চিৎকার করে পারলাম না।
Enough! No, no, not enough, enough! Let's go! Enough!
পানি থেকে বের হয়েই আবার বাস্তবতা টের পেলাম। শরীর গরম না হওয়া পর্যন্ত মনে হচ্ছিল শরীর জুড়ে শত শত সূচ একসাথে বিদ্ধ হচ্ছে। মনে হচ্ছে আমার পুরো শরীর জুড়ে সূচ বিঁধছে, কিন্তু একই সঙ্গে ভালোও লাগছে। অদ্ভুত এক অনুভূতি। আমি সকাল থেকেই এই মুহূর্ত নিয়ে দুশ্চিন্তা করছিলাম, কিন্তু এখন সত্যিই ভালো লাগছে। চাইলে এখন অনেক দূর দৌড়াতে পারবো মনে হচ্ছে। যখন শর্টসটা গাড়ির দিকে নিয়ে যাচ্ছিলাম তখন সেটা জমে বরফ হয়ে গিয়েছে। এখান থেকেই বোঝা যায় বাইরে কতটা ঠান্ডা।
দয়া করে ভাঙিস না।
আমাদের ডকুমেন্টারি দেখার জন্য ধন্যবাদ।